হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সুজুকি হান্ড্রেড সিসি বাইক। একবারে ফুল ফ্রেশ হবে বাইকটা, অরিজিনাল কালার হবে। তো যিনারা সুজুকি হান্ড্রেড বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তো আসেন বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন অরিজিনাল কালার আছে, সব কিছু অরিজিনাল আছে। শুধু এই বাসের সুজুকি আপনার লেখাটা এটা অর্ধেক ভাঙ্গা আছে, এটা তেমন কোনো ব্যাপার না। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। সুজুকি হান্ড্রেড বাইক, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। সাইলেন্সারটা দেখবেন এখনও একবারে নতুনের মতন আছে, সকাপ টকাপ সব ভালো আছে, টায়ারও ভালো আছে। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। নাম্বারটাও দেখবেন, বগুড়ার নাম্বার এগারো আঠাশ উনআশি। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান সুজুকি হান্ড্রেড সিসি বাইক, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। চেন কভারটা দেখবেন অরিজিনাল আছে এখনও, রিংগুলো দেখবেন একবারে চিকচিকে আছে। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুজুকি হান্ড্রেড সিসি বাইক, মাঠগাটটা দেখবেন একবারে নতুনের মতন আছে, সবাবগুলো দেখবেন। তো যিনারা নিতে চান আমরা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি পাঠায় দিয়ে থাকি। তো আপনারা যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, রেট ফেট থাকলো না, আজকের মতো এই পর্যন্তই। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।